প্রতিদিন সকালে এত শীত পড়ে যে ঘুম থেকে উঠতেই মনে চায় না, তারপরে উঠতে হয়, কারণ শ্বশুরবাড়িতে না উঠলে তো চলবে না, উঠতেই হবে। উঠে তারপর আমার মেয়েকে নাস্তা করাই, আমার মেয়েকে আগে খাওয়াই, তারপর অন্য কাজ করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Anso, আপনারা দেখছেন Anso story. তো সকাল সকাল আমার মেয়েকে খাওয়িয়ে আমরা রুটি বানিয়ে নাস্তা করলাম। তো আজকে বানাবো আমার মেয়ের জন্য হোম মেড সিরেলাক। এটা আমি অনেক আগে থেকে প্ল্যান করে রেখেছি আমার মেয়ের জন্য বানাবো, কিন্তু সময়ে পাচ্ছি না বানানোর জন্য। এখন হঠাৎ করে মনে হলো আমার মেয়ের জন্য এটা বানানো দরকার। এটার জন্য আমি গুগল থেকে টিউটোরিয়াল দেখে নিয়েছি। চাল, তারপরে চাল নিয়েছি আপনার পোলাওর চাল, তারপর মুসুরির ডাল, তারপর মুগ ডাল, তারপর বুটের ডাল, তিন ধরনের ডাল মিলিয়েছি। তারপর সাথে দিয়েছি বাদাম, তারপর সাগুদানাও দিয়েছি। সবগুলো ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে তারপর কড়াইয়ের মধ্যে হালকা হালকা ভেজে, হালকা না বলতে গেলে অনেকটাই ভেজেছি, তারপর ব্লেন্ডার করে নিয়েছি। আশা করি এটা আমার মেয়ে অনেক মজা করে খাবে।